নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি চিংড়ি মাছ বাঁধাকপির নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো তোমরা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো সবাই রান্নাটা পারো, কিন্তু তাও আমি যেভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পেলে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, আর এখানে তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো পাঁচ ফোড়নটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে আর আলুগুলো এবার দিয়ে দেবো। তো আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। তো আলু নিয়েছি আর আমি নিয়েছি এখানে বেগুন। তো দেখতেই পাচ্ছ 5 টুকরো বেগুন নিয়েছি। তো বেগুনটাও একটু আলুটা ভাজা হওয়ার পরেই বেগুনটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আবার পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো দিয়ে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ একটু নাড়াচাড়া করে অনেকটাই সময় লাগবে। গ্যাসটা একটু একদম লো ফ্লেমে রেখে ভালো করে ভাজতে হবে। তো দেখতে পাচ্ছ নুন দিয়ে দিলাম, আর এখানে দিলাম মশলা। তো এবার আমি প্রয়োজন মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে কষিয়ে নেব যাতে গন্ধটা না থাকে। তো একে একে আমি হলুদ গুঁড়ো দেবো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো প্রয়োজন মতো। তো দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখানে লঙ্কা গুঁড়ো দিলাম, আর বাঁধাকপি তরকারিতে একটু ঝাল কমই দিলাম। আর তো এটা কী বলতো, এটা রুটির সঙ্গে খাওয়ার জন্য বানাচ্ছি, তো সেই জন্য একটু ঝালটা কমই দিলাম। তো দেখতে পাচ্ছ মশলাটা সব দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে বাঁধাকপিটাও দিয়ে দেবো। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা নাড়াচাড়া করে তো আমি থালা ঢেকে দেবো। আর আমি এর মধ্যে কিন্তু বেশি জল দেবো না, যা জল দেওয়ার তাই দিয়ে দিয়েছি। তো এবার আমি ঢেকে ঢেকে জিনিসটা পুরো কষিয়ে নেব। আর এর মধ্যেই আলু বাঁধাকপি সবই সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ঢেকে দিয়েছিলাম। তো আরেকবার একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ফের একটু ঢেকে দেবো। তো আবার আমি থালাটা ভালো করে ঢেকে দিলাম। তো দেখতে পাচ্ছ এবার আমি তুলে নিয়েছি ঢাকনাটা। তো এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজা। তো এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে সুন্দর করে আর একটু ঢাকা দেবো যাতে চিংড়ি মাছটা একটু নরম হয়ে যায়। তো চিংড়ি মাছটা অনেকটা ভাজা হয়ে গেছে। তো চিংড়ি মাছটা একটু হালকা ভাজলেও কোনো প্রবলেম নেই। তো আমি একটু বেশি ভেজে ফেলেছিলাম, তাই জন্য আরেকটু ঢাকা দেবো। ঢেকে তো দেখো ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি শেষে ম্যাগি মশলাটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ তরকারি পুরো রেডি। আর তরকারি আলুগুলো একটু আমি ভেঙে দেবো যাতে একটু মাখা মাখা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ খুন্তির সাহায্যে একটু আলুগুলো ভেঙে দিলাম। তো দেখতে পাচ্ছ এবার মাখা মাখা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো আমার ভিডিও চলাকালীন বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভালো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।